Welcome back guys. আমরা ডিসকাস করতে চাই সেটা হচ্ছে গুগল ম্যাপসের র্যাঙ্কিং এর যে কম্পিটিটর আছে তাদের ডাটা বের করে আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করব এবং কন্ট্যাক্ট যদি করি সেইখান থেকে আপনাদের ক্লায়েন্ট হান্টিং হতে পারে। আমরা সেই ব্যাপারটা নিয়ে একবার ডিসকাস করব। ওকে, এই টুলের মধ্যে যখন আপনার বিজনেসের ক্লায়েন্টের ডাটা এখানে এই টুলের মধ্যে যদি আপনার ক্লায়েন্টের বিজনেসটা অ্যাড করেন তাহলে আপনি কম্পিটিটরের প্রোফাইলগুলো এখান থেকে পেয়ে যাবেন। সো এই কম্পিটিটর প্রোফাইল ধরেন আপনি বিশ তিরিশ চল্লিশ একদম নিচের দিকে যাবেন, নিচের দিকে যে আপনার প্রোফাইলের সাথে কম্পিটিটর প্রোফাইল কম্পেয়ার করবেন। সো যদিও আমি যে প্রোফাইলটা দেখাচ্ছি এটা জাস্ট এখন স্টার্টিং হয়েছে, বাট এটা যদি গ্রিন থাকে অথবা গ্রিন হয়ে যায়, কারণ আপনাকে আগে এক্সিস্টিং ক্লায়েন্টের বিজনেসটা গ্রিন করে নিতে হবে, অর্থাৎ এই গ্রিডগুলো সব জায়গায় পজিশনগুলো ওয়ান টুর মধ্যে নিয়ে আসতে হবে। সো এখানে টুয়েলভ, এটা এইট, এরকম হবে না। সবার আগে আপনার আগে যে বিজনেস আপনি হ্যান্ডেল করতেছেন সেটার গ্রিন করতে হবে সবগুলো, অর্থাৎ র্যাঙ্ক করতে হবে। এখন এরপরে আপনি কম্পেয়ার করতে পারেন। কম্পেয়ার কম্প্যারিজনটা কিভাবে হতে পারে? সো আমি ধরেন সবার নিচের দিকে আসলাম, কারণ যে বিশ নাম্বার পজিশনে আছে, উনিশ নাম্বার পজিশনে আছে, সে কিন্তু অবশ্যই র্যাঙ্কিং চায়, কারণ বেশি র্যাঙ্কিং মানে হচ্ছে সে বেসিক্যালি বেশি ফোন কল পাবে। সো ধরেন আমরা একটা কিওয়ার্ড দিয়ে সার্চ করলাম, এরপরে এই টপ থ্রির মধ্যে যারা থাকতেছে নর্মালি তারাই ফোন কল অথবা ওয়েবসাইট ক্লিক পাচ্ছে, নিচের দিকে খুবই রেশিওটা কমে যাচ্ছে। তো সবার টার্গেট এই থ্রি প্যাকের মধ্যে র্যাঙ্ক করা। তাহলে আমরা যদি এই ধরনের ক্লায়েন্ট পেতে চাই তাহলে এটা একটা মেথড। আমরা টুলের মধ্যে যে দেন এখানে আমরা কম্প্যারিজন দিতে পারি। এটা রিপোর্টস এর আন্ডারে কম্পিটিটর রিপোর্টস, দেন এটার আন্ডারে এই যে দেখেন এখানে কম্পেয়ার লোকেশন অপশন রয়েছে। সো আমরা এইটাই কম্পেয়ার করব আমাদের এক্সিস্টিং বিজনেসের সাথে। তো এই ক্ষেত্রে রেজাল্টটা একটু ডিফারেন্ট হবে। আমরা একটু যাচ্ছি, এখানে অন্য একটা বিজনেসের কম্পারিজন দেখানো হচ্ছে, যেটা হচ্ছে মার্কুট। সো এই বিজনেস আর এই বিজনেসের মধ্যে অ্যাকচুয়ালি পার্থক্যটা দেখতে পাচ্ছি। এর মাত্র ষোলোটা review, four point nine star, এটা পাঁচশো বাইশটা review, four point eight star, এবং দুইজনই ভেরিফাইড বিজনেসে দেখতে পাচ্ছি। এবং গ্রিড পয়েন্ট এই হান্ড্রেডে ফোরটি নাইন পাইছে, কিন্তু এর অ্যাভারেজ র্যাঙ্কিং হচ্ছে one point one four. So এই কিওয়ার্ড, যে কিওয়ার্ড দিয়ে আমি আসলে অ্যানালাইসিস করতেছি, সে অ্যাকচুয়ালি এই গ্রিন পজিশনে আছে। আর এই এই বিজনেস এই কিওয়ার্ডে এইট পয়েন্ট থ্রি পজিশনে আছে। সো আমি ধরেন অ্যাভারেজের এইট পজিশনে যে আছে তাকে নিয়ে রিসার্চ করতেছি, যদি উনিশতম অথবা আঠারোতম অথবা বিশতম পজিশনে যে আছে তাকে নিয়ে রিসার্চ করি তাহলে আরো বেটার। এবং এটার একটা জাস্ট স্ক্রিনশট আমরা নিব, এই স্ক্রিনশট নিয়ে এরপর এই ক্লায়েন্টের সাথে আমরা যোগাযোগ করব। অর্থাৎ কোন ক্লায়েন্ট, এই যে এর, কারণ এর অবস্থা খারাপ, একে আমরা অফার করব যে আমরা তোমাকে টপ থ্রির মধ্যে নিয়ে এসে দিব, তাহলে কিন্তু আমার একটা ক্লায়েন্ট হওয়ার চান্স বেড়ে যাচ্ছে। এখন এটা ডেইলি কতগুলো করতে পারেন, কারণ এটা তো অনেক ডিটেল একটা ওয়ে আপনি ফলো করতেছেন, নর্মাল মেসেজ দিচ্ছেন না, তাকে তার ডাটা নিয়ে আপনি অ্যানালাইসিস করতেছেন, এরকম একটা রিপোর্ট তাকে পাঠিয়ে দিচ্ছেন, রাইট? সো এই ধরনের রিপোর্ট সো ডেইলি যদি দশটা করে আপনি সেন্ড করতে পারেন, এক ঘন্টা করে সময় দেন, তাহলে মাসে তিনশো পিপলের কাছে আপনি এরকম ডিটেল রিপোর্ট সেন্ড করতেছেন যে আপনার কম্পিটিটর এক নম্বর পজিশন পেয়ে বসে আছে, যাকে আমি এখন ম্যানেজ করতেছি। সো আপনি আছেন হচ্ছে নয় নম্বরে অথবা দশ নম্বরে, আপনাকে আমি এক নম্বরে নিয়ে আসবো, আমাদের মান্থলি চার্জ হচ্ছে এটা। অথবা শুরুতে মান্থলি চার্জ বলার দরকার নেই, আপনি একটা অনলাইন জুম কল অথবা মিট কলে তাকে ইনভাইট করতে পারেন, সেটাই হচ্ছে বেস্ট অপশন। দেন আপনি তাকে আপনার প্রাইসিং প্ল্যান থেকে শুরু করে আপনার বিজনেস মডেল এবং কতদিন সময় লাগবে পুরো জিনিসটা তখন ডিসকাস করতে পারেন। সো যদি মাসে তিনশো করতে পারেন, তো এখান থেকে আপনি পাঁচ থেকে ছয়টা ক্লায়েন্ট ইজিলি পেয়ে যাবেন এবং এক একটা ক্লায়েন্ট থেকে প্রতি মাসে দুইশো ডলার করে যদি বের হয়, তাহলে পাঁচটা ক্লায়েন্টে কিন্তু আপনি এক হাজার ডলারের একটা ব্যবসা করার চান্স থাকতেছে। এবং যেহেতু এই বিজনেসের ওনারদের ক্ষুধাই হচ্ছে র্যাঙ্কিং, সো আপনি যদি তাদের কাছে ঠিকমতো আউটরিচ করতে পারেন, নিঃসন্দেহে থাকেন এরা আপনাকে এরা আপনাকে রিপ্লাই করবে। হয়তো সবাই করবে না, কারণ সবার ইন্টারেস্ট নাই, আবার অনেকের হয়তো অলরেডি কোনো টিম ম্যানেজ করতেছে। এই জন্য আমি পার্সেন্টেজটা কম কম বলছি, কারণ তিনশো জনের মধ্যে আমি বলছি মাত্র পাঁচটা ক্লায়েন্ট। আপনি হয়তো বিশটার মতো রিপ্লাই পাবেন, কিন্তু পাঁচটা হয়তো এখান থেকে ক্লায়েন্ট কনভার্ট করে ফেলতে পারবেন। এই পাঁচটা ক্লায়েন্ট মানে আপনার প্রতি মাসে দুইশো ডলার যেটা বলে ফেলছি অলরেডি, এটা যদি কমায় বলি দেড়শো ডলার, তাও আপনি প্রতি মাসে সাড়ে সাতশো ডলার একটা বিজনেস একটা ক্লায়েন্টের থেকে বের করতে পারছেন, এবং এটা নতুন ক্লায়েন্ট, আপনার এক্সিস্টিং ক্লায়েন্ট তো আছেই। সো এই জিনিসটা আমি বলছি যে এই একটা টুলের মাধ্যমে আপনি কম্পিটিশন লিস্ট বের করে নিয়ে দেন ক্লায়েন্টকে সেন্ড করতে পারেন। এন্ড কিভাবে সেন্ড করবেন দেখেন কতগুলো মেথড রয়েছে। আপনি এদের যদি ওয়েবসাইট ভিজিট করেন তাহলে ডেফিনেটলি এদের আপনার কন্ট্যাক্ট নাম্বার পাচ্ছেন। অ্যাট the same time যদি কন্ট্যাক্ট আস পেজে যাই, এখানে তাদের একটা ফর্ম পাচ্ছি, তাদের ইমেল অ্যাড্রেস থাকতে থাকলেও থাকতে পারে, যেহেতু এটা বিজনেসের ফর্ম এবং রানিং বিজনেস, ডেফিনেটলি তারা এটা ফলো করে। যেমন ব্লগগুলোর একটা নর্মাল ব্লগে যদি আপনি কন্ট্যাক্টে যোগাযোগ করেন, কমিউনিকেট করেন, দেখবেন যে রিপ্লাই পাবেন না, কিন্তু বিজনেসের কন্ট্যাক্ট ফর্ম অনেক পাওয়ারফুল, কারণ এরা বিজনেস করার জন্য এই ফর্ম তৈরি করছে। আপনি যদি এখানে তাকে তার সাথে মিটিং এর কল করেন, ডেফিনেটলি আপনার সাথে তারা বসার চেষ্টা করবে। এখন দেখেন এখানে ফাইল অ্যাটাচ করার অপশন নাই, কিন্তু আপনি ওই যে গুগল ড্রাইভে অথবা এখানে স্ক্রিনশটটা নিতে পারেন একটা অনলাইন টুল দিয়ে, যেখানে অ্যাকচুয়ালি স্ক্রিনশটটা লিঙ্কে সেভ হবে, রাইট? তো আপনি সেরকম করতে পারেন। যেমন ধরেন আমি এক্সাম্পল হিসেবে বলছি যে এই টুলটা স্ক্রিনশট নেওয়ার জন্য আমি এই টুল থেকে এভাবে জিনিসটা কপি করে এরপর এটাকে লিঙ্ক, এটা লাইট শট একটা টুল, রাইট? আপনারা হয়তো জানেন কেউ কেউ, না হলে আপনি গুগলে সার্চ দেন যে ক্রোম লাইট শট, এটা দিয়ে দেন এই যে এখানে ক্লিক করলে এটা লিঙ্কে জেনারেট হবে এবং সেই লিঙ্কটা বেসিক্যালি আমরা ক্লায়েন্টের কাছে পাঠিয়ে দিতে পারি।
ওকে, সো ওয়েবসাইটের ফর্মের মাধ্যমে একটা মেথডে তাদের সাথে আমরা যোগাযোগ করতে পারি, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আমরা তাদের নাম্বারে যোগাযোগ করতে পারি। যদি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকে তাহলে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারি। এখন দেখেন হোয়াটসঅ্যাপের জন্য কোনো টুল প্রয়োজন নাই, আপনার পার্সোনাল যে নাম্বারটা আছে সেই নাম্বার থেকে যদি দশজনকে রেগুলার বেসিস একই সময় দেওয়া যাবে না, বিভিন্ন সময় দিতে হবে। ডেইলি দশটা মেসেজ পাঠালে কোনো অসুবিধা নেই, আপনি পার্সোনাল নাম্বার থেকেই সেন্ড করেন। ওকে, আপনি কোনো টুলের ঝামেলায় যায় না। এবার আর যদি নাম্বার থেকে, নিজের নাম্বার থেকে পাঠান এবং হোয়াটসঅ্যাপে পাঠান, এটা অনেক বেশি পাওয়ারফুল, কারণ অনেক সময় ইমেল মিস হওয়ার একটা চান্স থাকে, কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার যেহেতু এটা ফোনের সাথে কানেক্টেড, এটা নর্মালি মিস হয় না, তো সবাই সিন করে। তো আপনি এরকম একটা পিকচার পাঠাবেন এবং ক্লায়েন্ট দেখবে না তা হয় না, অবশ্যই ক্লায়েন্ট দেখবে। সো এই নাম্বারটা আপনি আগে চেক করে নিতে পারেন। যেমন এরকম মার্কেটে অনেক টুল আছে, আপনি একটু সার্চ দেন যে WhatsApp number check online free. আমি একটা টুল দিয়ে সার্চ করছি, যেমন এই নাম্বারটা চেক দিলাম, বললো যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাই। সো টুল সবসময় সলিউশন নাও দিতে পারে, আপনি জাস্ট একটু টেস্ট করে দেখেন, না হলে অনেক থার্ড পার্টি টুল পাওয়া যায়, আরো কয়েকটা টুল দিয়ে আপনি চেক করতে পারেন। কিন্তু যদি হোয়াটসঅ্যাপে না থাকে তাহলে আর কিছু করার নাই, আপনাকে যেটা করতে হবে তখন তাকে এই ইয়ার মাধ্যমেই করতে হবে, অর্থাৎ কন্ট্যাক্টের মাধ্যমেই তাকে যোগাযোগ করতে হবে, অর্থাৎ ফর্মের মাধ্যমে। সো এটা হচ্ছে ডেইলি দশটা করে যদি আপনি করেন তাহলে জিনিসটা মাসে তিনশো দাঁড়ায়। তিনশো থেকে আমি এক্সপেক্ট করি আপনি পাঁচটা ক্লায়েন্ট পেয়ে যাবেন এখানে, কারণ এটা খুবই পাওয়ারফুল একটা মেথড। আপনি কম্পিটিটরের ডাটা নিয়ে তাকে পাঠিয়ে দিচ্ছেন যে দেখেন আমি র্যাঙ্ক করতেছি, এক নম্বর পজিশনে নিয়ে আসছি এই ক্লায়েন্টের, কিন্তু আপনার অবস্থান এটা এইট অথবা আঠারো অথবা ষোলো, আপনাকে আমি আপনার বিজনেসটাকে আমি র্যাঙ্ক করাতে চাই গুগল ইয়াতে, গুগল প্যাকে, মাত্র তিন মাস সময় লাগবে। ওকে, সো আপনি এইভাবে শুরুতেই মেসেজে কখনো চার্জ জানাবেন না, প্রাইসিং জানাবেন না, সবসময় চেষ্টা করবেন তার সাথে ফার্দার ডিসকাস করার, কারণ শুরুতেই প্রাইস জানালে ওরা অ্যাভয়েড করবে। ওকে, সো এটা হচ্ছে ডেইলি বেসিস করা। কিন্তু যদি একটু বাল্ক মেথডে করতে চান তাহলে আমি বলবো যে একটা গুগল ম্যাপসের স্ক্র্যাপার কিনে নেন। যেমন এই স্ক্র্যাপারটা বেশ ভালো, একশো উনিশ ডলারে আপনি লাইফ টাইমের জন্য পেয়ে যাচ্ছেন। প্রতি মাসে পাঁচ হাজার বিজনেস আপনি স্ক্র্যাপ করতে পারবেন এই টুল দিয়ে। সো এটা খুবই দারুণ একটা টুল এবং এটা এটার অনেকদিন যাবত এই টুলটা মার্কেটে আছে। অ্যাপসুমোতে এটার এখন ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে একশো উনিশ ডলার। এটা লাইফ টাইমের জন্য আপনার হয়ে যাবে। ওদের ওয়েবসাইট এটা, আপনি এখানে একটু ভিজিট করতে পারেন, ওদের এখানে ডিটেলস দেখতে পারেন এবং প্রচুর পরিমাণ ভিডিও আছে ওদের, আপনি ভিডিও দেখে পুরো জিনিসটা বুঝতে পারবেন যে কিভাবে এটা সেট আপ করতে হয়। এটা মাসে পাঁচ হাজার বিজনেস যদি আপনি এখান থেকে নামায় নিতে পারেন, দেন ওই বিজনেসগুলোর অ্যানালাইসিস বেসিক্যালি এই টুলের মধ্যে করলেন।
ওকে, এই টুলের মধ্যে করে দেন আপনি ওই বিজনেস ওনারদেরকে ওই বিজনেস ওনারদের সাথে আপনি কন্ট্যাক্ট করলেন। এবং যদি ইমেল মার্কেটিং মেথডে যান তাহলে, অথবা হোয়াটসঅ্যাপ মেথডে যান তাহলে আমাদের যে এজেন্সি বিজনেস কোর্স রয়েছে সেখানে আমরা দেখাই দিচ্ছি যে কিভাবে এস এম এস অথবা হোয়াটসঅ্যাপ অথবা কোল্ড মেলের মাধ্যমে তার সাথে যোগাযোগ করবেন। মেথড অলরেডি আমরা দেখাই দিচ্ছি, আপনারা আমাদের এজেন্সি বিজনেস মাস্টারমাইন্ড কোর্সের ভিডিওগুলো দেখতে পারেন। সো আশা করি মেথডটা বুঝতে পারছেন কিভাবে কাজ করবেন। অনেক মেথড আছে, আপনি এসইওর মাধ্যমে ক্লায়েন্ট জেনারেট করতে পারেন, আপওয়ার্ক ফাইবারের মাধ্যমে করতে পারেন, লিঙ্কডইনের মাধ্যমে করতে পারেন। বাট এটা অনেক ইফেক্টিভ মেথড এই জন্য বলছি, কারণ আপনি অলরেডি একটা বিজনেস র্যাঙ্ক করে বসে আছেন, ওই বিজনেসের সাথে কম্পেয়ার করতেছেন আপনার কম্পিটিটর যারা বিশ তিরিশ চল্লিশ নাম্বার পজিশনে আছে। ধরেন আমি অনেক নিচের দিকে যাচ্ছি, ধরেন এই ছত্রিশ নাম্বার এই বিজনেসটার কথাই যদি আসি, অথবা এই বিজনেসটার কথাই যদি আসি, এই বিজনেসটার কথাই যদি আসি, এদের পজিশন চিন্তা করেন, এদের কথা চিন্তা করেন যে এরা কোন পজিশনে আছে। সো আপনি যখন এদেরকে আউটরিচ করবেন, দেখেন এর পজিশন হচ্ছে বিশ প্লাস, মানে এ টপ টোয়েন্টির মধ্যেই নাই, বাট আপনি র্যাঙ্ক করে বসে আছেন এক নাম্বারে, তখন আপনি এর সাথে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে আপনি তখন ডেফিনেটলি ওই যে বললাম মাসে যদি তিনশো পাঠাতে পারেন, আপনি এখান থেকে পাঁচটা ক্লায়েন্ট পেয়ে যাবেন। আরেকটা ব্যাপার একটু বলে রাখা ভালো যে ধরেন কিছু বিজনেস আছে রিভিউ নাই, অথবা কিছু বিজনেস আছে অল্প রিভিউ। সো এদের যেমন এর ধরেন একটা রিভিউ আছে, এখন এই বিজনেসে আপনি যদি যোগাযোগ করেন হয়তো রিপ্লাই নাও পেতে পারেন, কারণ এই সমস্ত বিজনেসগুলো ধরেন শুধু বিজনেস ওপেন করছে, তারপর তাদের এই ক্ষেত্রে অ্যাক্টিভিটিগুলো দেখতে পারেন তাদের গুগল ম্যাপসে যে কন্ট্যাক্ট করার আগে, কারণ আপনার একটু সময় নষ্ট হবে, রাইট? কন্ট্যাক্ট করার আগে তাদের বিজনেস ইয়েটা দেখতে পারেন যে তারা পোস্ট ক্রিয়েট করে কিনা, মানে তাদের অ্যাক্টিভিটিসগুলো দেখে নেবেন। যদি অ্যাক্টিভিটিস রানিং থাকে তাহলে কন্ট্যাক্ট করবেন, না হলে অ্যাক্টিভিটিস রানিং না থাকলে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের কোটা নষ্ট করে অথবা আপনার সময় নষ্ট করে কোনোভাবে তাদের সাথে যোগাযোগ করার কোনো দরকার নেই। অথবা এই বিজনেসটার বেশ অনেক রিভিউ, এই বিজনেসটার অনেক রিভিউ, তখন এদের সাথে আপনি ডিসকাস করেন। আরেকটা ব্যাপার দেখেন, যে বিজনেসের রিভিউ অনেক বেশি তাদের সাথে যোগাযোগ না করাটাই বেটার, কারণ অলরেডি তারা একটা স্ট্র্যাটেজি অবলম্বন করতেছে, হয়তো বা র্যাঙ্কিং আসতে পারতেছে না, ডেফিনেটলি তাদের টিম আছে, থাকতেও পারে। বাট তারপরেও আপনি একটু এটা জাস্ট এবি টেস্টিং করতে পারেন যে ধরেন সেগমেন্ট করলেন যে যাদের অনেক বেশি রিভিউ তাদের একটা গ্রুপে ফেললেন, দেন যাদের অল্প রিভিউ তাদেরকে, যেমন এই বিজনেসগুলো হচ্ছে perfect, sixty fifty nine review আছে, সেভেন্টি ওয়ান, এটা মাঝারি লেভেল, মিড লেভেলের বিজনেস। সো এদের সাথে কন্ট্যাক্ট করাটা আপনি খুব তাড়াতাড়ি এদেরকে গ্র্যাব করতে পারেন যে এ থার্টি সিক্স পজিশনে আছে, ওকে। কিন্তু এই বিজনেসটা নাও ইনভেস্ট করতে পারে, দেখেন এর রিভিউ হচ্ছে আপনার ষোলোশো আটচল্লিশটা, কারণ এর অলরেডি একটা টিম থাকার কথা, রাইট? তারপরে আপনি একটা অ্যানালাইসিস করতে পারেন যে ধরেন যদি পোস্ট না দিয়ে থাকে ডেফিনেটলি অ্যাক্টিভিটি মেনটেন হচ্ছে না, এটা নিঃসন্দেহে বলা যায়। সো এটা এবি টেস্টিং করতে পারেন। এটা আপনি যখন কাজ করবেন তখন আপনি নিজেই স্ট্র্যাটেজি ডেভেলপ করতে পারবেন, নিজেই আপনি বুঝতে পারবেন আসলে আপনার কি করা উচিত, আপনার কি করতে হবে। আশা করি এই সিম্পল ওয়েটা ফলো করবেন। Thank you guys.